হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম Sp Sajid vlog থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদেরই মাঝে। আজকের ভিডিওতে কিন্তু ভিউয়ার্স গোপন সন্ধান নিয়ে এসেছি, কাশ্মীরি উলের গোপন সন্ধান। যারা ভাইরাল কাশ্মীরি উলের সোয়েটার কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হতে যাচ্ছে। সো ভিউয়ার্স, সবাইকে বলবো না টেনে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আপনার জন্য নিয়ে আসলাম মাইনাস ডিগ্রিতে পরার জন্য এবং প্লাস ডিগ্রিতে পরার জন্য, কিংবা হোক না বাংলাদেশের সর্বোচ্চ শীত এরিয়াতে পরার জন্য ভালো মানের উলের সোয়েটার কিনতে পারবেন। এগুলো কিন্তু কোনো যেন তেন সোয়েটার নয়, কাশ্মীরি উলের অরিজিনাল যেগুলো বাইরে থেকে আনা সেই সব ধরনের উলের সোয়েটার। সো আজকের প্রত্যেকটি সোয়েটারের কালেকশনের প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দিয়ে দিব। সো এখন আমরা যেখানে রয়েছি সেটা হচ্ছে ঢাকা Noorjahan super market এর দ্বিতীয় তলায় 155/62 নাম্বার দোকান। শপের নাম হচ্ছে Alvi fashion. তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ বিলাল হোসেন আলিফ চলে আসলাম Alvi fashion থেকে আমাদের আপকামিং একদম নিউ হট কালেকশন কিছু প্রোডাক্ট নিয়ে, যেগুলো আমাদের নিজস্ব ইম্পোর্ট করা অরিজিনাল যে ইম্পোর্টেড প্রোডাক্টগুলো আছে ওইগুলা কাশ্মীরি উলের যে প্রোডাক্টগুলো হয় সেগুলো আমি নিয়ে আসলাম আজকে। আর আমাদের নেক পিলো এসেছে, ইম্পোর্টেড নেক পিলো। এগুলো কিন্তু ট্রাভেলের জন্য বেস্ট একটা অপশন হবে আপনার নেক পিলোগুলা। এগুলো কিন্তু ওয়াশেবল আর মেমোরি ফোম দেওয়া আছে। এটা যেটা, এটা মেমোরি ফোম, এটা বের করে আপনি এই ফেব্রিক্সটা আপনি ওয়াশ করতে পারবেন। বাজারে যেসব প্রোডাক্ট আছে ফাইবার দেওয়া, ওইগুলো কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন না। একবার ঘাড়ে লাগালে আপনি অ্যালার্জি প্রবলেম হইতে পারে বা ঘাড়ের ভিতরে একটু খোঁচা খোঁচা লাগতে পারে। এগুলোর ভিতরে অনেকগুলো কালার এসেছে আমাদের। এই একটা কালার, এই একটা কালার, এই যে একটা কালার, আর অফ হোয়াইট একটা কালার। মোট আমাদের কাছে আপনারা চারটা কালার পেয়ে যাবেন।
চারটা কালার
এগুলোর প্রাইস পড়বে অনলি 600 করে, 600 করে।
600 করে,
এগুলো কিন্তু বড় আপনারা অনলাইনে 850, 900 এরকম করে সেল হচ্ছে।
বড় বড় শোরুমে। হুম হুম
আপনারা যদি চান জাস্টিফাই করে দেখতে পারেন। সেম এই প্রোডাক্টগুলো আমাদের কিন্তু সেল বেশি, প্রফিট কম।
অবশ্যই।
নূরজাহানের দোকান, আপনাদের কিন্তু বিশ্বাস স্থাপন করতে পেরেছি এই কারণেই। আমাদের যে প্রোডাক্টগুলো পাবেন 100% অরিজিনাল, ভিতরে মেমোরি ফোম দেওয়া আছে, ইয়ার সার্কুলেশনের ব্যবস্থা আছে। আর যারা ট্রাভেলের জন্য ভালো প্রোডাক্ট চাচ্ছেন, যে আমি প্রায় 4-5 ঘন্টা জার্নি করব, এই কারণে ভালো কিছু নেক পিলো চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা অপশন।
হুম হুম
নেক্সট, এগুলা আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এতটা সফট, এতটা আরামদায়ক, জাস্ট আপনি ঘাড়ে নিলে বুঝতে পারবেন।
অনেক সফট।
এগুলো ঘাড়ে দেওয়ার সাথে সাথে ঘুম এসে পড়ে আর কি।
আচ্ছা,
আর এগুলো কিন্তু অন্য অন্য আমি পেজগুলোর নাম বললাম না, কিছু কিছু পেজ আছে অসাধু ব্যবসায়ী, তারা 850, 900, 1000 যার থেকে যা পারে নিয়ে নিচ্ছে, কিন্তু আমরা এখানে 600 করে একদম এগুলো পেয়ে যাবে নেক পিলোগুলা।
হুম, অবশ্যই। তবে আজকে যে মেন আকর্ষণ, সেই আকর্ষণটা নিয়ে কিছু বলেন।
আমাদের হ্যাঁ মেন আকর্ষণগুলো কিন্তু আমাদের এই কাশ্মীরি উলের সোয়েটার গুলা।
কাশ্মীরি উলের সোয়েটার।
তো এগুলো দেখানোর আগে আমি আবার একটা জিনিস দেখাচ্ছি, হ্যান্ড গ্লাভস। আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ড গ্লাভস এসেছে। আপনারা কিন্তু চাচ্ছিলেন যে ভাইয়া আপনাদের প্রিমিয়াম সচরাচর যে হ্যান্ড গ্লাভস গুলো দেখি এগুলো তো রেগুলার, তো প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ড গ্লাভস গুলো আপনারা কবে আনতে যাচ্ছেন?
হুম হুম, ওকে ওকে ওকে,
যাদের হাত একটু বড়, হাতের পাঞ্জা একটু বড় বা ছোট সাইজ আছে, সাইজ দেওয়া যাবে। এগুলো আপনারা 100% waterproof, air proof plus snow proof.
ছোট বড় সাইজ হয় তাই তো?
এখানে গ্রিপ দেওয়া আছে। লোকাল যে প্রোডাক্টগুলো গ্রিপগুলো পাবেন একদমই নর্মাল পাবেন।
হুম হুম,
আমাদের এইগুলো গ্রিপগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটি গ্রিপ দেওয়া আছে, যেগুলো ছুটবে না।
ওকে,
ভিতরে ফুল বডি পাবেন হলো শেরফা করা।
শেরফা।
আর এটার যে ফেব্রিক্সটা আছে এগুলো 100% ওয়াটারপ্রুফ ফেব্রিক্স, এগুলো টান দিবেন ছিঁড়বে না, যেভাবে ইচ্ছে ওইভাবে টান দিবেন ছিঁড়বে না।
ওকে ওকে,
এগুলো জ্যাকেটের যে ফেব্রিক্সগুলো আমাদের হয়ে থাকে, ইম্পোর্টের হ্যান্ড গ্লাভস এইটা সেম ওই ফেব্রিক্সের তৈরি। এগুলোর প্রাইসগুলো পেয়ে যাবেন অনলি আমাদের কাছ থেকে 700 করে।
700 করে। তো ভাই এটা কি কালার হয়?
এগুলো কালার হয়, অনেকগুলো কালার হয়, আমি একটা একটা করে বের করে দেখিয়ে দিচ্ছি।
শুধু পলির উপর দিয়ে দেখে দেন, সমস্যা নেই।
প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান এইভাবে পলি করা পেয়ে যাবেন।
এই যে ব্ল্যাক অফ হোয়াইট,
কতটা প্রিমিয়াম কোয়ালিটি হলে এভাবে আসতে পারে আপনারা একটু আইডিয়া তো আছে।
অবশ্যই এগুলো একদম অথেন্টিক, বাইরে থেকে ইম্পোর্ট করে আনা, তাই তো?
একদম 700 করে পড়বে। এ একটা কালার,
মাত্র 700 টাকা।
আরেকটা কালার পেয়ে যাবেন, এই আরেকটা কালার।
ওয়াও, ব্ল্যাক এবং গ্রে কালারের মধ্যে
প্রত্যেকটা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, এগুলো প্রাইস কিন্তু থাকবে অনলি 700 করে।
700 টাকা।
আমি যদি তিনটা কালার একসাথে এনে দেখাই।
তিনটা কালার ভিউয়ার, যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন। আপনারা যারা অনলাইনে কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা শপে আসতে চান।
আর এগুলো প্রোডাক্ট আপনি চুরি আর আগুন, যদি চোরের হাত থেকে আর আগুনের হাত থেকে যদি বাঁচিয়ে রাখতে পারবেন, আপনার ফুল লাইফ টাইম গ্যারান্টি।
হুম হুম, <laughs> আচ্ছা আচ্ছা,
কেউ চাচ্ছেন যে ভাই আমি লাইফ টাইমের জন্য একটা হ্যান্ড গ্লাভস চাচ্ছি, তাদের জন্য এই একটা অপশন হবে। -30 থেকে 40 ডিগ্রি পর্যন্ত ইজিলি চলে যাবে।
ওকে ভাইয়া, তো কাশ্মীরি উলের সোয়েটারে যাওয়ার আগে আপনার শপের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের আচ্ছা শপের লোকেশনটা বরাবরের মতো বলে দিচ্ছি, আগের বারও যেরকম বলতাম। আমাদের ঠিক ঢাকা কলেজটা, ঢাকা কলেজ কিন্তু চিনে নেই এমন কোনো মানুষ নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো ঢাকা কলেজের ঠিক উল্টো পাশে Noorjahan সুপার মার্কেটের দোতলায় Alvi fashion 155 162 নাম্বার দোকান।
হুম, দোকান,
আর যদি কারো নূরজাহানে আসতে প্রবলেম হয়, আমাদের আরেকটা শোরুম আছে, নতুন হয়েছে উদ্বোধন, তো ওইটা হলো ঢাকা কলেজের ঠিক উল্টো পাশে বদরুদ্দোজা সুপার মার্কেট।
সুপার মার্কেট,
এটাও আমাদের ঢাকা কলেজের ঠিক উল্টো পাশেই বদরুদ্দোজা সুপার মার্কেট, এটার নিচতলায় Alvi fashion 25 নাম্বার দোকান, বড় দোকান জ্যাকেটের।
25 নাম্বার দোকান। আচ্ছা,
আপনার আত্মীয় স্বজন, আপনার যদি ছেলে মেয়ে বউ, আপনি ফুল ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন, সমস্যা নেই, আমাদের বড় শোরুম আছে বদরুদ্দোজা সুপার মার্কেটে, ওইখানে আপনি ফ্যামিলি নিয়ে বসে শুনে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের কিন্তু ইম্পোর্টের জুতো এসেছে, আগে কিন্তু আমাদের জুতার একটা কালেকশন ছিল, আমার মাঝখানে অফ হয়ে গেছিল, জুতার আমাদের ওরকম কালেকশন পাইনি, আনতে পারিনি।
ভিউয়ার্স,
এগুলো ভিতরে ফুল বডি শেরফা দেওয়া, ভিতরে ফুল বডি শেরফা দেওয়া আছে। সাইজ পেয়ে যাবেন 40 থেকে একদম 45 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। কালার এগুলোর লুকগুলো একটু দেখেন, কতটা প্রিমিয়াম লুক হলে এরকম হয়।
সাইজগুলো অ্যাভেলেবেল আছে তাই তো?
ভিতরে কিন্তু ওয়াটারপ্রুফ, এগুলো কিন্তু পুরোটাই ওয়াটারপ্রুফ, গ্রিপগুলো সোল, এগুলো এই যে আপনি রাবার সোল, আপনি যেভাবে ইচ্ছে ওইভাবে মুভ করতে পারবেন।
রাবার সোল, খুবই কমফোর্ট আর কি।
আর এটা কিন্তু আপনার -20 ডিগ্রি পর্যন্ত ইজিলি ইউজ করতে পারবেন।
ওকে
কারণটা হলো ভিতরে শেরফা দেওয়া আছে, ভিতরে শেরফা দেওয়া আছে, গ্রিপগুলো অনেক মোটা, আপনি স্নোর ভিতরে পড়তে পারবেন।
ওকে, আর উপরের পার্টটা ওয়াটারপ্রুফ তাই তো?
এটার ভিতরে আমাদের দুইটা কালার এসেছে, দুইটা কালার এসেছে। আরেকটা কালার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, এটা হলো কালো। এই জুতাগুলো পেয়ে যাবেন অনলি 2500 টাকা।
2500 টাকা ভাইয়া।
2500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই জুতাগুলো নিতে পারবেন।
অবশ্যই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কালার খুবই সুন্দর এবং কোয়ালিটিটা খুবই ভালো।
এই যে ভিতরে শেরফা দেওয়া আছে, এগুলো top notch quality।
Okay viewers,
Size থাকবে 40 থেকে একদম 45 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
45। Okay okay okay,
তাহলে নেক পিলো দেখালাম, হ্যান্ড গ্লাভস দেখালাম, জুতো দেখালাম। এখন মেইন আকর্ষণ যেটা আছে, কাশ্মীরি উলের সোয়েটার, কাশ্মীরি উলের সোয়েটারগুলো, এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, এতটা প্রিমিয়াম যেটা আপনি হ্যান্ড ফিল ধরলে, সামনে এসে আপনি ফেস টু ফেস এসে হ্যান্ড ফিলটা দেখলেই বুঝতে পারবেন এগুলোর ফেব্রিক্স কোয়ালিটি, ফিনিশিং এক্সপোর্টের থেকে ভালো ফিনিশিং।
মেইন আকর্ষণ সোয়েটার।
এগুলো আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলো এক্সপোর্টের থেকে ভালো ফিনিশিং, সুপার ইনটেক প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটা ভাইব একটু দেখেন, ফ্লেভারগুলো একটু দেখেন, হ্যান্ড ফিল্ড, এগুলা প্রত্যেকটা কালার সুপার ইনটেক কালার।
আসলে আপনারা না এসে না ধরলে এটা আসলে বোঝা যাবে না ঠিক কতটা সফট, কতটা আরাম।
আমার দেখার ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটির সোয়েটার হবে এগুলা। আমার লাইফে আমার দেখার ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটির সোয়েটার হবে এগুলা। এগুলার প্রাইস থাকবে অনলি 1650, অনলি 1650।
1650 টাকা ভাইয়া,
এগুলো যে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলা 4,500-5,000 টাকা হওয়ার কথা ছিল, কিন্তু আমরা কমে আনতে পেরেছি, কমে দিচ্ছি অনলি 1650। এগুলো যে প্রিমিয়াম কোয়ালিটি, আপনি আসলে আপনি নিজেই বলবেন যে ভাইয়া এগুলো তো 3500-4000 টাকা হওয়ার কথা, 3500-4000 হওয়ার কথা, আপনারা তো কমে কিভাবে দিচ্ছেন?
1650 টাকা।
ওই যে আমাদের সেল বেশি প্রফিট কম, একটা প্রোডাক্টে একদম সামান্য প্রফিট করি, যা না করলেই নয়।
দেখতে খুবই কিউট। আর এগুলো প্রত্যেকটা ফেব্রিক্স পেয়ে যাবেন কাশ্মীরি উল, প্রত্যেকটা কাশ্মীরি উল।
কাশ্মীরি উল, কাশ্মীরি উল খুবই সফট হয়ে থাকে আসলে, ধরলে প্রেমে পড়ে যাবেন এক কথায়।
হ্যাঁ, একদমই সফট, একদমই সফট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট এগুলা।
ভাইয়া এবং আপুরা দুজনেই পড়তে পারবে, ইউনিসেক্স।
আর হ্যাঁ, ভাইয়া আপুরা দুইজনই পড়তে পারবে, ইউনিসেক্স। এগুলা কালারগুলো এতটাই সুন্দর, সবাইকেই মানায়। আপনি কালো হন, শ্যামলা হন, ফর্সা হন, সবাইকে মানাবে। এখন নিয়ে আসলাম ওটার থেকেও প্রিমিয়াম কোয়ালিটি, যেটা দেখলে চোখ যায় জুড়িয়ে।
হ্যাঁ, অস্থির অস্থির।
আপনাকে এখন কি বলবো, আমার তো নিজে এগুলোর প্রেমে পড়ে গেছে। আপনাদের কি বের করবো, প্রত্যেকটা মন চাইতেছে এক একটা করে আমি নিজে রেখে দিই ভাই।
ওকে,
এটা যেটা পরে আছে এটা হলো অলিভ এন্ড হোয়াইটের ভিতরে একটা মিক্স একটা কালার।
হ্যাঁ, এই কালারটা খুবই সুন্দর ভাইয়া, আসলে খুবই সুন্দর কালারটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
যেই পরবেন তাকে সুন্দর লাগবে ভাইয়া। এই যে এই আর একটা কালার।
ভাই আপনি যে পড়ছেন এটা মজাটা কিরকম একটু বলেন ভিউয়ার্সদের।
এবার ভাই মজাটা তো আরাম, অনেক আরাম। আপনি যেমন এক্সপোর্টের প্রোডাক্টগুলো, আমি আপনাকে ফ্রি মাইন্ডে বলি, যেমন আমরা এক্সপোর্টের যে উলের সোয়েটারগুলো পরতাম, পরার পরে শরীরের ভিতরে একটু দানা দানা লাগতো, চুলকাতো, বাট এইসব প্রোডাক্টগুলো চুলকাবে কি, আমি নিজে আরাম পাচ্ছি এগুলো পরে।
হুম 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 হুম
সফট একটা ভাইব দিচ্ছে, আর নরম একটা ভাইব দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ আমরা কিন্তু মোটামুটি সবাই জানি যে কাশ্মীরি উল সম্পর্কে।
এগুলো পরে এতটা কমফোর্টেবল, এতটাই আরাম। এগুলো যদি বডির সাথে লেগে থাকে আরো সুন্দর দেখায়। আমি কিন্তু আমার সাইজের থেকে এক সাইজ বড় পরেছি, আমার সাইজের থেকে আমি এক সাইজ বড় পরেছি।
হুম, ওকে,
এগুলো এক সাইজ ছোট পরলে বা ফিটিংস পরলে আরো সুন্দর দেখায়।
আরো সুন্দর লাগে দেখায়। তো কালারগুলো দেখিয়ে দেন,
কালারগুলো পেয়ে যাবেন এই আরেকটা কালার। এগুলো একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, ওইটার থেকেও আরো বেশি প্রিমিয়াম।
প্রিমিয়াম সেগমেন্টের।
তো বুঝে নেন এটা কিরকম হইতে পারে, ওইটার থেকেও বেশি প্রিমিয়াম হলো এইগুলা।
হ্যাঁ, ওইটা থেকে অনেক সফট। ওকে,
এগুলোর প্রাইস পড়বে অনলি 1900 করে, 1900 করে পেয়ে যাবেন।
বেশ, কালারগুলো দেখছেন 1900 করে ভাইয়া।
এর আরেকটা কালার 1650, এগুলো হলো 1900 করে।
আচ্ছা, আগেরটা ছিল 1650, এটা হচ্ছে 1900 করে।
এই যে আরেকটা প্রোডাক্ট ব্ল্যাক, যারা ব্ল্যাকের ভিতরে একদম সলিড ব্ল্যাকের ভিতরে হালকা লেখা চাচ্ছেন তাদের জন্য এটা হবে বেস্ট অপশন।
এই যে এটা একটি কালার।
একদম সলিড ব্ল্যাকের ভিতরে হালকা কাজ করা। তারপর কেউ সলিড কালার চাচ্ছেন তাদের জন্য এটা একদম সলিড কালার, একদম সলিড কালার। আমি যেটা পরে আছি এটার কাছাকাছি আরেকটা কালার আছে, এটা প্রত্যেকটা সুন্দর।
ওয়াও,
ভাই আমি ভিডিও করব না প্রোডাক্টের দিকে তাকিয়ে থাকবো, ভিডিও করব না প্রোডাক্টের দিকে তাকিয়ে থাকবো।
ব্ল্যাকটাও কিন্তু খুবই সুন্দর, আসলে ব্ল্যাকটাও খুব সুন্দর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
নয়ন ভাই আমি কিন্তু সহ্য হইতেছে না, বুঝছেন?
ওয়াও ওয়াও,
আমি কিন্তু দুই তিনটা লয়ে যাবো এবার শীতে।
অবশ্যই।
এই যে
তো আপনার সহ্য হচ্ছে না, আপনার ভিউয়ার্সদেরও সহ্য হচ্ছে না, আপনাকে অবশ্যই নক দিবে আপনার ভিউয়ার্সরা।
এই যে হোয়াইট, এটা এসে ভিতরে। আর আরেকটা কথা, আমরা কিন্তু এগুলা জাস্ট স্যাম্পল হিসেবে কয়েকটা কালার দেখাচ্ছি, আমাদের কিন্তু স্টকে আরো অনেক কালার আছে, আরো অনেক কালার আছে।
ওকে, অবশ্যই
প্রত্যেকটা কালারে 20 পিস 30 পিস করে প্রোডাক্ট আছে, খুব বেশি আনি নাই এবারের জন্য। তো এবারে আমাদের সিজনে অল্প কিছু প্রোডাক্ট এনেছি, তো এগুলো আমাদের খুব তাড়াতাড়ি স্টক শেষ হয়ে যাবে। তত তাড়াতাড়ি আপনারা পারেন, যত তাড়াতাড়ি পারেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। যার যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই।
এগুলো কিন্তু স্টক বেশি দিন থাকবে না।
এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স হয়ে যাবে কয়দিনের ভিতরে, স্টক কেক কিন্তু থাকবে না। আমি তো ভেবেছিলাম এগুলো উইন্টার পর্যন্ত আমি সেল করব বা থাকবে আমার দোকানে থাকবে, কিন্তু আমি দেখতেছি যে উইন্টার আগে এগুলো হয়তো বা সেল হয়ে যাবে।
হ্যাঁ, আসলে অনলাইনে নিয়ে নিচ্ছে, শপে এসে তো নিচ্ছেই।
হ্যাঁ, অনলাইনে নিয়ে
তো ভাই ওটার প্রাইস পড়বে কত বলে দিলেন? 1900 করে।
1900, অনলি 1900 করে পড়বে।
আপনারা যারা নিতে চান অবশ্যই অনলাইন নিতে পারেন, আর যারা শপে আসতে চান চলে আসতে পারেন ঢাকা Noorjahan super market এর দ্বিতীয় তলায়।
হ্যাঁ, আর ভাই এগুলো অনেক গরম, অনেক গরম, প্রচুর গরম।
<laughs> ওকে,
তা আমাদের উত্তরবঙ্গে যারা আছেন আর গ্রাম অঞ্চলে যারা থাকেন তাদের জন্য এটা অনেক ভালো একটা অপশন হবে। আর ইউরোপ কান্ট্রিতে যারা যাচ্ছেন সামারের জন্য এটা নিতে পারেন, ইউরোপ কান্ট্রিতে সামারের জন্য এটা নিতে পারেন। আর এগুলোর ভিতরে কিন্তু হাফ জিপার ফুল জিপার ওইটাও আছে, দেখিয়ে দিচ্ছি।
অবশ্যই।
হাফ জিপার ফুল জিপার বললাম না, হাফ জিপার ফুল জিপার, এটা হলো হাফ জিপারের ভিতরে। হ্যাঁ, এটা ফিটিংসটা জাস্ট দেখেন, এই যে আমি যেটা পরেছি জাস্ট ফিটিংসটা একটু দেখেন।
এখন যেটা দেখছেন ভিউয়ার্স, হাফ জিপারের মধ্যে খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, অস্থির। ওয়াও,
এটা প্রাইস পড়বে কিন্তু অনলি আমাদের 2100 করে ফিক্সড প্রাইস।
এক কথা বললে অস্থির।
আর ভিডিও দেখে যদি কেউ আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন 100 টাকা ডিসকাউন্ট, 2000।
2100 করে ফিক্সড প্রাইস। আচ্ছা, এর থেকে তো বেশি আর বার্গেনিং করা যাবে না ভাই, তাই তো?
এই থেকে আর কম হবে না, কারণ এগুলো আমাদের শোরুমে 2500 করে সেল হয় ইগেলি, একদম নর্মালি 2500 করে এগুলো আমাদের শোরুমে হাফ জিপার সেল হয়ে থাকে।
ওকে,
2200 টাকা অনলাইন প্রাইস, 2100 টাকা অনলাইন প্রাইস। কিন্তু যদি ভিডিও দেখে যদি কেউ বলে ভাই ভিডিও দেখে এসেছি হোয়াটসঅ্যাপে, আমি 2000 করে এগুলো দিয়ে দিব।
তো ভাই এখন এটার কালারগুলো দেখিয়ে দেন।
তো এগুলোর কালারগুলো হিউজ কালার, তো আমি 3-4টা কালার দেখাবো, বেশি কালার দেখাবো না। একটা হলো ব্ল্যাকের ভিতরে হাফ অ্যান্ড স্টেপ, এগুলোকে বলে বডি অ্যান্ড হাফ স্টেপ। তারপর এটাও হাফ জিপারের ভিতরে, এগুলা জিপার কতটা স্মুথ, এই যে স্মুথ, একদমই স্মুথ। ভিতর ফেব্রিক্সগুলো পেয়ে যাবেন অরিজিনাল কাশ্মীরি উলের।
কাশ্মীরি উল নিয়ে বলার কিছু নাই ভিউয়ার্স।
এগুলো এতটা সফট, এতটা সফট আপনারা শোরুমে না আসলে বুঝতে পারবেন না। এগুলো জাস্ট ফিটিংসগুলো দেখেন আর আউটলুকগুলো একটু দেখেন। আমি কি বলবো এগুলো নিয়ে, এগুলো যত বলবো তত কম, এগুলোর বিষয়ে যত বলবো তত কম হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে। এটা হাফ জিপারে গেল, এগুলো কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
ওকে, এটা হোয়াইট কালারের মধ্যে অবশ্যই।
সবগুলো ছবি কিন্তু আমাদের তোলা ওইরকম নেই, কারণ অনেকগুলো কালেকশন ছবি তুলতে সময় পাই না ওরকম। আর এটা হলো ফুল জিপারের ভিতরে।
এখন ফুল জিপার,
আমি যদি একটা ফুল জিপার, না ফুল জিপার পরার দরকার নেই, এমনিতেই অনেক গরমে ঘামাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেন,
এগুলো কিন্তু এই যে স্ট্রেচেবল, অনেক স্ট্রেচেবল। যদি কেউ মোটা বডিও হয়, তার সাইজ যদি ছোট হয়ে যায় সমস্যা নেই, আপনি পরলে এগুলোর ফিটিংস অ্যাডজাস্ট হয়ে যাবে আর ফিটিংসগুলো আরো সুন্দর আসবে।
অ্যাডজাস্ট হয়ে যাবে তাই তো?
যত বেশি ফিটিংস, যত বেশি টাইট, তত বেশি সুন্দর এগুলা।
এই যে ব্ল্যাকটা কিন্তু আরো বেশি কিউট। এগুলো দেখলে কিউট শব্দটা মুখ থেকে এসেই পড়ে, কিউট শব্দটা কিন্তু আপনা আপনিই চলে আসে।
ব্ল্যাক কালার, এই কালারটাও খুবই সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ভিউয়ার্স, খুবই সুন্দর।
এগুলো রাজকীয় একটা ভাব ভাই, রাজকীয় একটা ভাব, এগুলো পরে রাজকীয় একটা ভাব।
<laughs> আর ভাইয়া যেটা পরে আছেন সেটা তো
আর আরেকটা কথা, এগুলো যদি আপনি পরে 50 জন মানুষের সামনে দাঁড়ান বা 100 জন মানুষের সামনে দাঁড়ান, আপনাকে ওয়ান পিস লাগবে, একদমই ওয়ান পিস লাগবে।
হ্যাঁ এটা অবশ্যই
ফুল জিপার গুলো কিন্তু আমাদের কাছ থেকে 2800 2700 করে প্রাইস ফিক্সড, আপনারা নিতে পারবেন 2400 করে ফুল জিপার।
2400 করে ভিউয়ার্স, ফুল জিপার গুলো নিয়ে নিতে পারবেন মাত্র 2400 টাকা হলে, full and final fixed price, তাই তো?
হ্যাঁ, 2400 করে, 2400 করে। হ্যাঁ, full and final fix price 2400 টাকা। হাফ জিপার কিন্তু 2000 টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছে,
ওকে, হাফ জিপারটা ভাইয়া যেটা পরে আছে এই ধরনের যদি নেন তাহলে 2000 করে, আর ফুল জিপারে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে একদম 2400 করে।
2400 করে। আর গোল গোলার ভিতরে কিন্তু 1650 টাকা একটা ছিল, 1900 টাকা আরেকটা ছিল। তো 1650, 1950, 2100, 2000 আর হলো 2400।
ওকে, 2400
তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে নতুন প্রোডাক্ট নিয়ে ইনশাআল্লাহ। তাহলে এই পর্যন্ত ভিডিওটা রইলো। আর যাদের ভিডিওটা পছন্দ হবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব দিয়ে দিবেন, পাশে বেল আইকনটি দিয়ে দিবেন।
বাজে। ওকে,
আর আপনাদের এই কাশ্মীরি উলের সোয়েটারগুলো কিন্তু আনার একটাই রিজন, একজন ভাইয়া আমাদের ভিডিওতে কমেন্ট করেছিল যে ভাইয়া কিছু প্রিমিয়াম কোয়ালিটির ইম্পোর্টেড আমরা সোয়েটার চাচ্ছি।
কোয়ালিটি, হ্যাঁ আমরা আমাদের, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
তো ধন্যবাদ জানাই সেই ভাইকে, সেই ভাইটার জন্য আমরা কাশ্মীরি উলের যে সোয়েটারগুলো আপনাদের জন্য প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো এনেছি। এই কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুম ভ্যালুকে, আমাদের ব্র্যান্ড ভ্যালুকে আরও দূর এগিয়ে নিয়ে যাবে কোয়ালিটি অনুযায়ী। তো আমরা এরকম টাইপের যদি কোয়ালিটিফুল কিছু প্রোডাক্ট আনি, অবশ্যই আমাদের একটা রেপুটেশনে এটা বড় একটা প্রভাব ফেলবে। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।